আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপুদের সবথেকে পছন্দের ড্রেসগুলো নিয়ে এসেছি এবং প্রত্যেকটি ড্রেস একটু বেশি সুন্দর। একসাথে এত সুন্দর ড্রেস আগে কখনোই আপনারা দেখেন নাই। কোনটা রেখে কোনটা নেবেন ডিসাইড করতে হবে কিন্তু আজকে আপনাদেরকে। এবং এই ড্রেসগুলি আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে এবং প্রত্যেকটি নাম্বার অ্যাক্টিভ নাম্বার। যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো কোনটা রেখে কোনটা দেখাবো, আচ্ছা এটা দিয়ে শুরু করি, কি বলেন? দাও ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজটা, দেখেন কতটা ইউনিকভাবে ডিজাইন করা আছে। আজকের ড্রেস একটা থেকে আরেকটি আরও বেশি সুন্দর। জাস্ট ভিডিওটা দেখতে থাকুন, একদমই প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে একসাথে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কামিজ, এত চমৎকার, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনি করতে পারবেন। এবং যে ব্যাক পোর্শনটা আছে, ওয়াও, চমৎকার একটি ব্যাক পোর্শনটা আপনারা পাবেন। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। আর এটার যে ওড়নাটা আছে, রাইট now ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে ওড়নাটা, এত সুন্দরভাবে ডিজাইনটা এসেছে, চমৎকার একটি গেট আপে। জাস্ট ওড়নাটার কালারটা দেখেন এবং এটা যখন ড্রেসের সাথে পরবেন, আমি একটু দেখে দিচ্ছি, প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব, অধৈর্য হবেন না, প্রত্যেকটি ড্রেস আজকে দেখে যাবেন। এত সুন্দর ড্রেস, এখান থেকে অনায়াসে আপনি চার পাঁচটা ড্রেস এমনিতেই নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। যারা এখন একটু ব্যস্ত আছেন ভিডিওটি ডাউনলোড করে রাখবেন, পরবর্তীতে ফ্রি টাইমে এখান থেকে দেখে চারটা পাঁচটা অনায়াসে আপনি নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা একটু কমফোর্টেবল কাপড় চাচ্ছেন, একদমই ফ্যাশন ট্রেন্ডের মধ্যে চাচ্ছেন যে এমন কিছু যেটা একদমই নতুন, আগে কখনোই দেখেন নাই, এই ধরনের ড্রেস যারা চাচ্ছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। দেখেন ব্ল্যাক কুইনটা এত সুন্দর, এটার নিচের চমৎকার একটি প্যানেল লেয়ার করা আছে। আর এটা হবে আপনার হাতার কাপড়টা, প্রত্যেকটি ড্রেসের হাতার কাপড়গুলো এক্সট্রাভাবে পাবেন। এবং এটার যে দোপাট্টাটা, এটার দোপাট্টাটা দেখলে প্রেমে প্রবে-, পড়ে যেতে হবে। জাস্ট লুক, এত সুন্দর একটি দোপাট্টা যখন ড্রেসের সাথে চলে আসে, দুইটা পাশে কতটা ইউনিকভাবে প্যানেল ডিজাইন করা আছে। এবং এটা যখন ড্রেসের সাথে আপনি পরবেন একদম পরীর মতো থাকবেন। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর দোপাট্টা দিয়ে যখন চমৎকার এরকম ব্ল্যাক কুইন ড্রেস আপনারা পরেন তখন কিন্তু এমনিতেই ভালো লাগে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ডিজাইন কিন্তু এখনও শেষ হয় নাই, মাত্র দুটা থেকে তিনটি দেখিয়েছি মেবি, সো আরও আছে। এই ডিজাইনটার কথা কি বলবো, এটার কালার জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতো। এটা হবে আপনার কামিজটা, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আজকে কিন্তু আপনাদের জন্য কয়েকটি ভ্যারিয়েন্টের ড্রেস নিয়ে এসেছি। ফার্স্ট অফ অল একটা হচ্ছে আপনাদের one of the most favourite জাদি সুইসের কালেকশন, সেকেন্ড হচ্ছে সুপার ফেভারিট যেটা হচ্ছে জমজম সুইস, আর থার্ডলি হচ্ছে কারিজমা। মানে এই তিনটি ভ্যারিয়েন্টের ড্রেসে আজকে আমরা আপনাদেরকে দেখাবো। সো স্পেসিফিক হচ্ছে আমি হয়তোবা অনেকগুলো বলতে পারবো না, যেমন এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে জাদি সুইসের মধ্যে, হ্যাঁ, সবগুলো কিন্তু ট্যাগগুলি লেখা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। কি সুন্দর ড্রেস, এসব ড্রেস কে মিস করবেন বলেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই প্রিমিয়াম মানের এগুলি আপনারা যারাই হাতে পাবেন একদমই হান্ড্রেড পারসেন্ট সন্তুষ্ট থাকবেন। প্রত্যেকটি কালার ইউনিক, জাস্ট কোনটা রেখে কোনটা নেবেন আজকে কিন্তু ডিসাইড করতে হবে আপনাদেরকে, কারণ এত সুন্দর ড্রেস যখন সব একসাথে আমরা দেখাই তখন কিন্তু অনেকে একটু সিদ্ধান্ত নিতে কষ্ট হয়। তো কষ্ট হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখে সিদ্ধান্ত নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেসগুলি এখান থেকে মিনিমাম চার পাঁচটা না নিলে কোনো আপুরে মন ভরবে না, ট্রাস্ট মি। হয়তোবা যারা নেবেন না তারা হয়তোবা কথাগুলো বুঝতে পারতেছে না, বাট যারা হচ্ছে রিয়েলি নেবেন দেখবেন যে আপনারা মিনিমাম চার পাঁচটা চুজ করার পরও মনে হবে যে না, আরেকটা ড্রেস মানে আরেকটু বেশি সুন্দর ছিল, কনফিউশনে থাকবেন। এক দুইটা তো মানেই না, যারা নেবেন তারা খুব খুব রেয়ার হবে, খুব রেয়ার হবে আপনারা এগুলো এগুলো বাছাই করতে। এত সুন্দর সব ডিজাইন, মানে প্রত্যেকটি ড্রেস জাস্ট হচ্ছে একটা থেকে আরেকটি আরও বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা ম্যারুনের মধ্যে, অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। এটার যে ব্যাক পোর্শনটা আছে একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ম্যাক্সিমাম ড্রেসেরই কিন্তু ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এই যে দেখেন, এটাও কিন্তু ব্যাক পোর্শনটা একই রকম। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, যে এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর। আর এটার যে দোপাট্টাটা জাস্ট তাকিয়ে থাকতে মন চাইবে, ট্রাস্ট মি। এত সুন্দর দোপাট্টা দিয়ে যখন আপনার ড্রেসগুলি পরেন তখন কিন্তু খুবই আকর্ষণীয় লাগে আপনাদেরকে, একদমই হচ্ছে মনের মতো কালেকশন। আর এগুলো কিন্তু এই গরমের সেরা প্রোডাক্ট। মাত্র কততে দিচ্ছি আপনাদেরকে, নয়শো টাকা করে কিন্তু। হ্যাঁ, প্রাইসটা মনে রাখতে হবে, সব থেকে খুচরো মানে একদম হচ্ছে সস্তা মূল্য যেটাকে বলে সেটাতে কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো টাকাতে। আপনারা জমজম জাদি সুইসের একদমই আপডেট নতুন কালেকশনগুলো দিয়ে দিচ্ছে আপনাদেরকে। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিতে হবে, বিশেষ করে আপনাদের যারা রিলেটিভ আছে এই গরমের সময় কিন্তু এরকম প্রোডাক্ট ওনারা কিন্তু চেয়ে থাকেন। সো আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের ইমোতে এবং হোয়াটসঅ্যাপে এগুলো শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন। আর অলমোস্ট আপনারা জানেন আমরা কিন্তু এক লক্ষ সত্তর হাজার পরিবারের মধ্যে চলে গিয়েছি। তো এই উপলক্ষে কিন্তু আমরা এখন কিন্তু ইউটিউবের নতুন ফিচার এসেছে, যেটা হচ্ছে আপনারা অনেকেই দেখেছেন যে ফেসবুকের মতো ইউটিউবে এখন হচ্ছে টপ ফ্যান বেস কিন্তু এখন আছে, এবং এটা কিন্তু একদম সবাই দেখতে পারে, আমরাও দেখতে পারি। তো আপনারা যারা সবথেকে বেশি লাইক কমেন্ট করেন এখন এটা কিন্তু অটো ডিটেক্ট হয়ে যাবে। সো প্রতি মান্থলি একটা একটা করে একজন টপ ফ্যানকে আমরা কিন্তু গিফট করব। সো অবশ্যই সবাই লাইক কমেন্টস করতে থাকবেন, তাহলে কিন্তু প্রতি মাসেই গিফট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই মাসে টপ ফ্যান হিসাবে আমরা এবার কাকে নির্ধারণ করব আর সেটা হচ্ছে খুব শীঘ্রই আপনাদেরকে জানিয়ে দিব। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, অনেক চমৎকার, মানে যত দেখবেন ততই ভালো লাগবে। এত সুন্দর কালেকশন একসাথে নিয়ে এসেছে আপনাদের জন্য। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখন হচ্ছে লাইট কালারে দেখাচ্ছি, দেখেন এই ড্রেসটা কে মিস করতে পারবেন বলেন, এত সুন্দর প্যাটার্ন এসেছে। এটা কিন্তু মোস্ট পপুলার একটি কালেকশন। এটা হচ্ছে কামিজ, অ্যান্ড এটার যেই ওড়নাটা আছে, তার আগে হাতার কাপড়টা দেখিনি, এটা হচ্ছে হাতার কাপড়টা। এখন হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এত সুন্দর ওড়না যখন ড্রেসের সাথে আসে তখন কিন্তু সেই ড্রেস সবাই পছন্দ করেন এবং আলটিমেটলি এই ড্রেসগুলি কিন্তু সব আপুরাই পারচেস করেন। দেখেন ড্রেসের সাথে যখন রেখেছি কতটা গ্লো করতেছে, এত চমৎকার এই কালেকশনগুলি, যত দেখবেন ততই দেখতে মন চাইবে। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, সবগুলি ড্রেসে আপনারা দেখে যাবেন আমি মনে করি, কারণ হচ্ছে এত সুন্দর ড্রেস একসাথে আপনারা আগে কখনোই দেখেন নাই। চমৎকার এই জাদি এবং জমজম সুইসের এত চমৎকার সব নতুন নতুন ড্রেস কিন্তু এক ভিডিওতে বা প্রায় হচ্ছে চোদ্দো বা পনেরোটা ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটি ড্রেসে ইউনিক। এটা দোপাট্টাটা তো প্রেমে পড়ে যেতে হবে আপনাদেরকে, এত সুন্দর। এটা ড্রেসের সাথে যখন রাখবেন একদমই হচ্ছে রাজকীয় একটি লুক পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার লুকিংটা কতটা ইউনিক লাগবে। অ্যান্ড এটা হবে সালোয়ারের কাপড়টা। এখন আরেকটি চমক আপনাদেরকে দেখাবো। এই ড্রেস মিস করার সাহস কার আছে বলেন? এত সুন্দর কালারের, যেই কোনো আপুকে মানাবে, কালো ফর্সা শ্যামলা এভরিথিং, যেই কোনো আপুকেই কিন্তু মানাবে। এটা হচ্ছে জাদি সুইসের মধ্যে। অ্যান্ড এটার যেই ওড়নাটা আছে, ওয়াও, এত চমৎকার ওড়না ড্রেসের সাথে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আপনাদের সবথেকে পছন্দের অনন্য লেভেলের সুন্দর এই কালেকশনগুলি। মানে এগুলো হচ্ছে যখন আপনারা পরবেন, ট্রাস্ট মি, এই ড্রেসগুলোর মধ্যে যেরকম আউটফিট আপনারা পান অন্যান্য ড্রেসের মধ্যে, বিশেষ করে প্রিন্টেড ড্রেসের মধ্যে কিন্তু এত সুন্দর আউটফিট আসে না। এই জন্যই এই ড্রেসগুলোর চাহিদা এত বেশি। আপনারা যারা হচ্ছে ক্যাজুয়ালি অথবা অফিসের জন্য ড্রেস খোঁজেন একদমই কমফোর্টনেসের মধ্যে, অবশ্যই হচ্ছে এখান থেকে মিনিমাম তিন চারটা ড্রেস পারচেস করে নেবেন, কারণ এত সুন্দর ড্রেস কিন্তু সবসময় আসে না। সবসময় আপনার সব ভিডিওতে এত চমৎকার ড্রেস একসাথে পাবেন না। আজকের ড্রেসগুলো একসাথে দেখিয়ে দেওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনি যেন কম্পেয়ার করে সবথেকে সুন্দর যেটা আপনাকে মানাবে সেই ড্রেসটাই নিতে পারেন। এখানের প্রত্যেকটি ড্রেস সুন্দর, কোনোটাই আপনি ইগনোর করতে পারবেন না। তারপরে এখান থেকে সবথেকে সুন্দর যে কালার নাই আপনার এবং যেটা আপনাকে সবথেকে বেশি মানাবে, আপনার যে কালারটা বেশি মানাবে আপনাকে, এটা কিন্তু আপনি ছাড়া আর কেউ বলতে পারবে না। সো আপনি কিন্তু সেটা চুজ করে নিতে হবে, এখান থেকে সেটাই বের করে নিতে হবে আপনাকে। এটা অবশ্যই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখে দেন হচ্ছে আপনারা পারচেস করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে আপনার ওনাটা। অ্যান্ড ড্রেসের সাথে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা চমৎকার লাগবে। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু সেম থাকবে, প্রত্যেকটি ডিজাইন সম্পূর্ণ আলাদা, একটা থেকে আরেকটি আরও বেশি সুন্দর ছিল। আজকে যতগুলো ড্রেস দেখেছেন হোপফুলি আপনাদের প্রত্যেকটি ড্রেসে ভালো লেগেছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন এখান থেকে, কারণ এগুলো একদমই নতুন এসেছে, হ্যাঁ, যেটা আপনারা আগে দেখেন নাই। ম্যাক্সিমাম ডিজাইনেই কিন্তু আপনারা আগে দেখেন নাই, দুই একটা হয়তো বা রিস্টকের থাকতে পারে, বাট হচ্ছে এখানে ম্যাক্সিমাম একদম হচ্ছে বৃহত্তর যে নতুন ডিজাইনগুলো ছিল সেগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অনেক দিন পরে তারপর নতুন ডিজাইন লঞ্চ হয়, তো আজকে একদমই নতুন ডিজাইনের ভিডিও সবার আগেই আপনাদেরকে দিয়ে দিয়েছি। বিশেষ করে এখন যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, সামার আউটফিটের জন্য এই ড্রেসগুলি কোনো তুলনা হয় না। এগুলো হচ্ছে আপনার একদমই কমফোর্টনেসের ভিতরে, প্লাস হচ্ছে একদমই ফ্যাশনেবলের ভিতরে। যারা হচ্ছে একটু ফ্যাশন ট্রেন্ড মেনটেন করেন আপনারা অবশ্যই হচ্ছে এখান থেকে ড্রেস পারচেস করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই ড্রেসের দোপাট্টা এত চমৎকার, জাস্ট have a look, এত সুন্দর, মানে যত দেখবেন ততই ভালো লাগবে। জাস্ট ভাবুন তো, এমন একটি দোপাট্টা দিয়ে যখন এই টাইপসের এই কালারে একটি ড্রেস পরেন, একদম নায়িকা লাগবে আপনাকে। এত সুন্দর কালেকশন, চমৎকারভাবে ডিজাইন করা থাকে। অ্যান্ড যারা অর্ডার করতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে। আর এই ড্রেসগুলি স্পেসিফিক কোনো ডিজাইন নিতে হলে অবশ্যই আপনাকে আগে নাম্বারে যোগাযোগ করতে হবে, কারণ হচ্ছে এগুলোর চাহিদা অনেক বেশি, প্রচুর পরিমাণে বেশি। যেহেতু এই ড্রেসগুলি আমরা স্টক অনেক আনি, তারপরে হচ্ছে দেখা যায় চাহিদা অনেক বেশি থাকার কারণে এগুলো সেকেন্ড টাইম রিস্টক করতে একটু টাইম লাগে। তো অবশ্যই হচ্ছে আপনি আগে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বিশেষ করে যারা দোকানে এসে স্পেসিফিক কোনো ডিজাইন নিতে চান, নাম্বারে কন্ট্যাক্ট করে দেন হচ্ছে টাইম শিডিউল নিয়ে চলে আসবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।